শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। সকালে উঠে বাসি কাজগুলো শেষ করে দিয়ে তারপর চলে এসেছি। আজকে একটু চাদরগুলো আর বালিশের কভারগুলো কাচবো, ওই জন্য সব খুলে নিয়েছি, খুলে নিচে ফেলেছি। এগুলো জলও চলে আসবে, ওই জন্য জল থাকতে থাকতেই আমি এগুলো কেচে নেব। চাদরগুলো বের করে রেখেছি। তারপরে দেখলাম কলসিটাতেও জল নেই। যখন কলসিতে জল ভরবো তাই জন্য ভাবলাম যে না, কলসিগুলো আগে মেজে নিই, তারপর কলসিতে জল ভরবো। সেই জন্য কলসিগুলো নিয়ে চলে এসেছি মাজবো বলে। আর কলসিগুলো যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে মাজি, এখন আর কোনো নির্দিষ্ট টাইম ধরে মাজা হয় না। আগে যেমন মাজতাম যে মানে বুধবার দিনই মেজে দিতাম, ওরকম একটা নির্দিষ্ট টাইম ধরে। এখন যেদিন জল থাকে না, দেখছি একটু নোংরা হয়েছে, দাগ হয়ে গেছে, সেদিনই মেজে দিই। আর কোনো নির্দিষ্ট টাইম ধরে মাজা হয় না। আজকে জলটা নেই দেখলাম, সেই জন্য ভাবলাম যে তাহলে কলসিগুলো আগে মেজে নিই। আর কলসিগুলো যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে মাজি না, সেই জন্য আর খুব বেশি মানে ঘষাঘষি করতে লাগে না। থেকে 15 মিনিট লাগলে দুটো কলসি পরিষ্কার হয়ে যায়। ওই যে সাবানটা ঘষে দিয়ে আমাকে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দিতে হয়, তাতে দাগগুলোও কমে যায় আর কলসিটা পুরো রূপোর মতো চকচক করে। যে কোনো জিনিস যদি পরিষ্কার রাখা হয় সেটা নতুনের মতোই লাগবে। কলসি দুটো আমার প্রায় মাজা শেষ হয়ে এসছে। দেখুন কলসিগুলো মাজা হয়ে গেছে, কি সুন্দর চকচক করছে। আর এখন ওই 7:30টার মতো বাজে, আমার কলসিটাও মাজা শেষ। তারপর আমি চলে এসেছি এখানে চা বাসনগুলো মাজবো বলে। আর এখনও কিন্তু জল ছাড়েনি, যেহেতু এখন 7:30 বাজে আর আমাদের এখানে সজলধারার জল ছাড়তে ছাড়তে প্রায় 8টা বাজে, সেই জন্য এখনও জল ছাড়েনি। আমি চা বাসনগুলো মেজে নিই, ওই বাসি জল ছিল ওই জল দিয়ে চা বাসনগুলো মেজে নিই। তারপর কাপড় জামাগুলো ভিজিয়ে দেব। আর মগ দুটোও নিয়ে এসেছি আজকে মাজবো বলে। জল যেহেতু ভরবো, কলসিগুলো মাজলাম, সেই জন্য মগ দুটোও মেজে নিলাম। মগ দুটোতেও জল ভরে নেব, সেই জন্য মেজে নিলাম। আর জল থাকলে না আর মাজা হয় না, মাজবো মাজবো বলে পড়েই থাকে, মাজা হয় না।
মগ দুটো মেজে ধুয়ে নিয়েছি, তারপর চা বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এখনও গোছাতে যাইনি, এখানেই আছে। জামা কাপড়গুলো আগে একটু ভিজিয়ে দিই, তারপর যাব। চাদরগুলো জলে ভিজিয়ে দিই, আর যখনই জল আসবে তখনই কেচে নিতে হবে। আর চাদরগুলো ভিজিয়ে দিয়ে আমি চলে যাব, ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিলে মুছে আস্তে আস্তে না জলটাও চলে আসবে। চাদরগুলো ভিজিয়ে দিয়ে চলে এসেছি, এবার ঘরটা মুছে নেব। আর ঘরটা মুছে নিতে নিতে মনে হয় জলটা চলে আসবে, কারণ এখন প্রায় 8টা মতো বাজতে যায়। প্রায় 8টা মতো বলছি কেন, 8টাই বাজে। আর এখন যেভাবে গরম পড়ছে না, ওই সকাল সকাল কাজ না শেষ করে রান্নাবান্না শেষ না করলে না এই গরমে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ওই উনুনে বাইরে রান্না করতে, তাও তো বাইরে রান্না করি বলে অনেকটা বাতাস লাগে, না হলে ভেতরে যদি রান্না করি আরও বেশি গরম লাগবে। যেহেতু গরম পড়ছে তার জন্য আমি সকাল সকাল রান্নাগুলো একটু শেষ করে দেবো। আর ছেলের পরীক্ষাও আজকে আছে, ভাবছিলাম যে ওকে ভাত খাইয়ে পাঠাবো, কিন্তু ও আসুক, পান্তাও থাকলো আর ভাত থাকলো। ও ভাত খাবে কি পান্তা খাবে, ও ভাত খেয়ে হয়তো যাবে না, পান্তাই খাবে। কারণ বলছিল সকালবেলা আমি জিজ্ঞেস করলাম যে ভাত খাবি না পান্তা খাবি, ও বললো আমি পান্তা খেয়ে যাবো, কারণ এত গরম। আর পরীক্ষা যেহেতু 12:30টার মধ্যেই শেষ হয়ে যাবে, ও 12:30 12:45টার দিকে বাড়ি চলে আসবে, ওর জন্য পান্তা খেয়েই যাবে। আর এই গরমে না সত্যি বলতে দুবেলা ভাত খেতেও ইচ্ছে করে না, সেই জন্য ও পান্তা খেয়ে যাবে বলছিল। তাও ভাতটা রেডি করে রাখবো, যদি খাবে তো খাবে, না হলে নেই। ঘরটা মোছা হয়ে গেছে প্রায়, সব ঘরগুলো মুছে নিয়ে এবার বারান্দাটা মুছে নিয়ে তারপর সামনেরটা মুছে নিলেই ঘর মোছা শেষ হয়ে যাবে। আর এতক্ষণে জল আসার কথা বলছিলাম না, জলও চলে এসছে। ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আজ বলছিলাম জল চলে এসছে, ওই জন্য কাপড়গুলো ধুয়ে নেবো, এবার কেচে ধুয়ে শুকিয়ে দেব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থেকে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে অনুরোধ রইল আমাকে একটু সাপোর্ট করার জন্য।
আর চাদরটা কাচার সময় দেখলাম না চাদরটায় ছেলে হোক বা আমি ফেব্রিকের কাজ করতে করতে যেভাবে হোক একটু ফেব্রিক লেগে গেছে, মানে চাদরটায় রং লেগে গেছে। ওটা ঘষে তুলতে গেলাম কিন্তু ফেব্রিক কালার তো ওটা তো উঠবেও না, সেই জন্য আর বেশি চেষ্টাও করলাম না, রেখে দিলাম। চাদরগুলো কাচা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর ধুয়ে এখন শুকোতে টাইম হবে না, ওই জন্য আমি একটু পরেই শুকো দেবো, কারণ এখন প্রায় 8:30 মতো বেজে গেছে। এই কাজগুলো শেষ করে আস্তে আস্তে আরও আমি মাথা ধুবো, ওই জন্য অনেকটা টাইম চলে যাবে, ওই জন্য আর আমি কাপড় জামাগুলো তখন শুকাইনি। তারপর চান করে চলে এসেছি, আর এখন প্রায় 9টা 10-15 হয়ে গেছে। আমি সিঁদুরটা ছুঁয়ে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো, তারপর জামা কাপড়গুলো পড়ে আছে ওগুলো রোদে শুকিয়ে দিয়ে আসবো। মাথায় সিঁদুরটা ছুঁয়ে চলে এসেছি রান্না করব বলে। আর শাশুড়ি তো পুজো করে দিয়ে গেছে, ওই জন্য পুজো করার আর আমার দায়িত্ব নেই, আমি রান্নাটা বসিয়ে দেব। আর এই গরমে না একটু সকাল সকাল রান্না করে নিলে আমারও সুবিধা হয়। বাইরে রান্না করি বলে তাও একটু সুবিধা যে বাইরে বাতাসটা হয়, হয়তো বাতাস লাগে কিন্তু রোদের তাপটাও তখন খুব হয়, তখন তার জন্যই সকাল সকাল রান্নাটা শেষ করে নেওয়াটাই ভালো হবে। আর ওই উনুনে রান্না করি বলে না এভাবে হাঁড়িটাকে এভাবে ছাই দিয়ে এভাবে ঘষে রেখে দিই, তাতে কি হয় কালিটা তুলতে সুবিধা হয়। যেহেতু প্রতিদিনই রান্না হয় উনুনে, সেই জন্য এইভাবে প্রত্যেক দিন করে তারপর বসিয়ে দিই উনুনে, তাতে কী হয় কালিটা তুলতে ভালো হয়। আর কড়াইটা আমার কালো হয়ে গেছে, ওই জন্য ওটাকে আর তোলা হয় না। আর যদি খুব বেশি তুলতে যাই না কড়াইটা, তাহলে কি হবে খুব বেশি দিন যাবে না, কড়াইটা ফুটো হয়ে যাবে, রান্না করতে পারবো না আর। এভাবে আগে একটা কড়াই তুলে তুলে, মানে আগে একটা কড়াই ছিল ওটা প্রত্যেক দিন কালি তুলতাম বলে না আস্তে আস্তে দেখলাম মাঝখান থেকে ফেটে গেল, ওই জন্য আর কড়াই থেকে আর বেশি কালি তোলা হয় না, যেহেতু রোজ আমাদের উনুনে রান্না হচ্ছে। তারপর চলে এসেছি, ছেলের জন্য একটু বড়ি ভেজে দিলাম। ও পান্তা খাই বলছিলাম না, ও পান্তাই খেয়েছে, ওকে পান্তাটা খেতে দিয়ে এসে তারপর আমি চলে এসেছি জামা কাপড়গুলো একটু রোদে দিতে। আর আমার ভাতটাও না হয়েছিল না পুরোটা, ওই জন্য মানে একটু বাকি ছিল, ও সেই জন্য ওকে আমি পান্তাটাই দিয়ে দিলাম। আর ও বললো যে আমি চলে আসবো, আমাকে পান্তা দিয়ে দাও। তারপর এসে ডাল করলাম আর ওই ঢ্যাঁড়স আলুর তরকারি করে নিলাম। আর তরকারি করতে করতেই না আমি সবজি কাটি, এটা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম যে আমি আনাজ করি আর রান্না করি একসঙ্গে, কারণ আমার তো হেল্প করার মতো কেউ নেই, তাই আমাকে একসঙ্গে আনাজ করা রান্না করা সব একসঙ্গেই সামলে নিতে হয়।
না হলে যদি আমি আনাজ করে বসি না, তাহলে আমার মনে হয় যেন অনেকটা সময় চলে যাচ্ছে আনাজ করতে করতে। আর উনুন ধরিয়ে রান্না করলে আমার কোনো ব্যাপার নয়, আমি আনাজ করা, মশলা বাটা, রান্না করা একসঙ্গেই করতে পারি। এটা আমার প্রথম থেকেই না এসে অভ্যেস হয়ে গেছে সব একা হাতে করতে করতে, তার জন্য এখন আর কোনো অসুবিধে মনে হয় না। আমার শাশুড়ি টাশুড়ি বলে দেখি যে এইভাবে কী করে করো যে একসঙ্গে রান্না করা, মশলা বাটা, আমার কেমন এখন অভ্যেস হয়ে গেছে, ওই জন্য কোনো অসুবিধে হয় না। ঢ্যাঁড়স আলুর তরকারিটা নামিয়ে নিয়েছি, তারপর শুক্তোটা বসিয়ে দিলাম। আর আজকে তো সোমবার, সেই জন্য নিরামিষই হয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর এই শুক্তো আর ডাল। আর আমার জন্য আমি একটু গ্যাসে ভাত বসিয়েছি, ওই ঢ্যাঁড়স আলু তারপরে উচ্ছে সব ভাতে ফেলে দিয়েছি। আর এপাশে ঝিঙে আলু দিয়ে বাদাম দিয়ে তরকারিটা করে রেখে দিলাম রাতের জন্য। রান্নাবান্না শেষ করে গুছিয়ে দিয়েছি। আর এখন শ্বশুর শাশুড়ি আসতে আরও 1 ঘন্টা মতো বাকি, ওই জন্য দেখলাম জামা কাপড়গুলো মানে চাদর ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে একটু রেখে দেবো, বিছানাটাও করে নেব। আর জামা কাপড় যেগুলো আছে সেগুলো ভাঁজ করে রেখে দেব। আর এই দেখুন শাড়িটা তুলতে কিনা দড়িটা কেটে গেল, ওই জন্য সব নিচে পড়ে গেল। এই দড়িটাকে না আবার ঠিক করতে হবে, না হলে শোকাবো কোথায়, ওখান তো মাঠে তো জল হয়ে গেছে, ওই জন্য এখানেই শোকাতে হয় এখন। আর এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা। তারপর প্রায় ঘন্টাখানেক পর শ্বশুর শাশুড়ি এলো খেতে দিয়ে, আমিও খেতে বসে পড়লাম। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।